হ্যালো গাইস, মানিকগঞ্জ থেকে মহাদেবপুর দিকে আসার পথে মহাদেবপুর বাস স্ট্যান্ডেই দেখতে পেলাম একটা বেদে বহর বসেছে। দেখতে পাচ্ছেন, বেদে বহরটি দেখতে অনেক সুন্দর হয়েছে, কেননা এখানে অনেকগুলো পরিবার তাঁবুটা নিয়ে, দেখেন, তাঁবুটা নিয়ে এরা এই জায়গায় আস্তানা করেছে। এখান থেকে এদিকে ওদিকে ঘুরে ঘুরে সাপ খেলা, নজরবন্দি, এই সেই দেখাইতেছে, সিঙ্গা টিঙ্গা লাগায় এরা। এখানে আইসে এরা তাঁবুটা নিয়েছে। আপনাদের ঘুরে ঘুরে সব দেখাবো। আমার কাছে কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। ছোট ছোট তাঁবু, তার মধ্যে একটা করে সংসার এ দেখতে পাচ্ছেন। কেননা এখন দিনের বেলা, এরা গ্রামে গঞ্জে জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তাদের তাঁবু পাহারা দেওয়ার জন্য কিছু লোক আছে। এখানে কিছু পাখি, এই সুন্দর, এদের কাছে পাখি থাকে, বেজি থাকে, সাপ থাকে। এই যে, এই দেখতে পাচ্ছি একটি বানর। হ্যাঁ, বানরটি আমাকে দেখেই আমার দিকে তাকাইলো, আমার দিকে ও এখন চুলকাচ্ছে। দেখেন, দেখেন আমার দিকে কিভাবে ও ই ধরে বসেছে, দিক নিশা না করে। দেখতেই তো পাচ্ছেন, আমাকে দেখে রেগে অন্যদিকে মুখ ঘুরিয়ে রইল। বাহ, খুব সুন্দর লাগছে। এখানে রান্নাবাড়া চলছে। এরা রান্নাবাড়া করছে স্বামী স্ত্রী মিলে। উনি হয়তো কিছু পরিষ্কার করছে, আর এদিকে ওনার ওয়াইফ রান্না করছে। ওনাকে জিগাইলাম কোথা থেকে আসছেন, উনি বলছে ঝিনাইদহ। এই কাকি শাক ভাজছে। শাক, এটার কেউ নেই। কাউকে যখন পেলাম না, এই সামনেই দেখতে পাচ্ছি এক ভাই।
বাইরে বেরোবেন? এমনি একটু আলাপ করি, কোথা থেকে আসছেন, কিভাবে আপনাদের জীবনযাপন চলতেছে?
এইভাবে।
হ্যাঁ, কতদিন হয় আসছেন এখানে?
আইছি 3-4 দিন হয়েছে।
3-4 দিন না? এখান থেকে জায়গায় জায়গায় আর কি করেন। জায়গায় এমনি তো আমাদের এলাকায় আপনাদের কোনো সমস্যা নাই? হ্যাঁ, ভালো লাগে আমাদের এলাকা।
হ্যাঁ।
আগে আসছিলেন এখানে কখনো?
হ্যাঁ, মেলা আগে আইছি।
আসছিলেন। যাক, ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।